Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তাই Buli's vlog-এর সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ, হেয়ার অ্যাক্টিভিটি বা হেয়ার টিপস নয় বা কোনো ইনফরমেশন ভিডিও নয় বন্ধুরা। তোমরা যারা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, যারা নতুন বন্ধু রয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। আজকে নিয়ে এসেছি কিছুটা দুঃখ আর কিছুটা আনন্দের কাহিনী। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার গলাটা পুরো ফাঁকা, মানে ভয়েসটাই চেঞ্জ হয়ে গেল, তাই তো লো হয়ে গেল ভলিউমটা না, দেখো পুরো ফাঁকা, সত্যিই ফাঁকা। আজ দু সপ্তাহ আগে আমার মঙ্গলসূত্রটা ছিঁড়ে গেছে, তা সেটা ঠিক করব করব মানে ঠিক তো আর করা যাবে না, ওটাকে এক্সচেঞ্জ করতে হবে। তা সিদ্ধান্ত নিয়েছিলাম করব, কিন্তু এখন যা মার্কেটে গোল্ডের যা প্রাইস, সেই প্রাইসে মানে আমি ভয় পাচ্ছিলাম বিশেষ করে সেই জন্য। কিন্তু তার মধ্যে একটা অবাক কাণ্ড ঘটে গেছে। বাড়িতে এসেছি আর বাড়িতে এসেই রথযাত্রা উপলক্ষে অফার পেয়েছি আর সোজা চলে গিয়েছিলাম জুয়েলার্সের দোকানে। চলো দেখে নাও আজকে আমি কি এনেছি। তবে আমার বরাবরের মতনই মঙ্গলসূত্র খুব পছন্দের, তাই এক্সচেঞ্জ করে আবারও মঙ্গলসূত্র এনেছি। ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আগের ডিজাইনটা বেশি বেটার ছিল আমার মনে হয়। তোমাদের ওপিনিয়নও দেখতে চাই, কমেন্ট সেকশানে জানিও যে কোন ডিজাইনটা ভালো বেশি। আমার মনে হয়েছে আগেরটাই বেশি ভালো ছিল। চলো দেখিয়ে দিই। এই দেখো, একটু উল্টোই লাগবে, ফ্রন্ট ক্যামেরায় করছি। দেখো সেনকো গোল্ড থেকেই, মানে আমার আগের যে মঙ্গলসূত্র ছিল সেটা সেনকো গোল্ড থেকে নেওয়া ছিল, আর সেটা অনেক আগেই নেওয়া ছিল। আমার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে বিয়ে হয়েছে, আমি ওটা টু থাউজেন্ড নাইনটিনে কিনেছিলাম। আমার ভীষণ প্রিয়, ভীষণ পছন্দের জিনিস ছিল ওটা, এখনও পছন্দের, কিন্তু সেই আগেরটার মতন নয়। বলে না পুরোনো জিনিসের কদর বেশি, সেরকমই হয়ে গেছে আমার সঙ্গে। আমার কাছেও সেই রকম পুরোনো জিনিসটার কদর আমার কাছে বেশি বেশি, এখনও বেশি। তাকে হারিয়ে ফেলেছি, তবুও সেটাই আমার কাছে বেশি প্রিয়। এত কথা বলছি, আজকে তো গল্পটা বলবো। আহ দেখাচ্ছি, এই দেখো, যা খুলে গেল। দেখো ফ্রেন্ডস, আমি ব্যাক ক্যামেরা দিয়েও দেখিয়ে দেবো, অতটা বোঝাও যাচ্ছে না লাইটের প্রবলেমের জন্য। এই রয়েছে আমার নতুন মঙ্গলসূত্রের ডিজাইন।
কেমন লাগছে তোমরা সবাই বলো। গলাটা বেশ ফাঁকা লাগছে, ওই জন্যই বেশি একটা ভিডিও করছিলাম না, কেমন বোকা বোকা লাগছিল। আর এই মঙ্গলসূত্রের ইচ্ছা আমার অনেক পুরনো ইচ্ছা। আমি ভেবেছিলাম যে বিয়ের পর আমার গলায় মঙ্গলসূত্র থাকবে। সবাই তো মানে মেয়েরা বিশেষ করে মহিলারা গোল্ড গোল্ড আর শাড়ি শাড়ি আর সোনাতেই পাগল। আমি শাড়ি সোনা বলতে আমার গলায় একটা মঙ্গলসূত্র থাকলেই আমি পুরো খুশি। তাই জন্য জানো তো, আমি যখন বিয়ের আগে টিউশন করতাম, আমি টিউশন করে টাকা জমিয়েছিলাম, কিন্তু সেই টাকায় আমার মঙ্গলসূত্রটা হয়নি, মানে আগে যেটা সেটা সেটা হয়নি। আমাকে বাবা টাকা দিয়েছিল, না হলে মঙ্গলসূত্রটা হতোই না বিয়ের আগে। তা বিয়ে তো করবো, সবাই বিয়ে করে, তাই আমি বিয়ের আগেই ওই মঙ্গলসূত্রটা মানে বিয়ের তিন বছর আগে মঙ্গলসূত্রটা বানিয়ে রেখেছিলাম। তিন বছর পরেছি, তারপর যা হয় রেগুলার ইউজ করলে একটু প্রবলেম হয়, কারণ এই বিটসের মধ্যে যে সোনার তারগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম, ওই রকম একটা প্রবলেম হয়ে গিয়েছিল, তাই চেঞ্জ করতে হলো। আর এই যে উফ, খুব ভালো লাগছে। আর এইটার পিছনে সম্পূর্ণ কৃতিত্ব দুটো মানুষের চেঞ্জ করার পিছনে, সেটা হলো এক মণ্ডলবাবু আর আমার বাবা, দুজনেই আমার লোক। আমার বাবা আর আমার হাজব্যান্ড দুজনেই চেঞ্জ করায় অনেকটা হেল্প করেছে, কারণ মেকিং চার্জটা তারাই দিয়েছে, তারা দুজনই দিয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি। Thank you মণ্ডলবাবু। আর বাবাকে তো thank you বলা যায় না, বাবাদের thank you বলা যায় না, কারণ বাবাদের thank you বললে বাবাদেরকে অপমান করা হয়, এটা আমি মনে করি। একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো ফ্রেন্ডস, এই যে আমার মঙ্গলসূত্রের ডিজাইনটা রয়েছে, কেমন হয়েছে জানিও। এই নিচের পোর্শনের ডিজাইনটা আমার একদমই পছন্দ হয়নি, ওই লকেট পোর্শনে। অবশ্য নতুন এখন অনেক রকম ডিজাইন বেরিয়েছে, পরে বলছি, আগে দেখে নাও ডিজাইনটা। আর এই যে হুক সিস্টেম, এটাই আমার ভালো লাগে এসের থেকে, তাই আমি এটাই নিয়েছি। আর তোমাদের সামনে এসে কথা বলছি, দাঁড়াও কিছু কথা আছে। এটা তো পেয়ে আমি অনেক খুশি। আর ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানিও। ততটাও খুশি না, কারণ আগেরটার মতন অত সুন্দর ডিজাইন নয়, এটা নতুন বেরিয়েছে, ট্রেন্ডিংয়ে চলছে এখন। মানে যেমন ডিজাইন আসবে তখন মার্কেটে তো তেমনই পাওয়া যাবে। তবে আগেরটা একটু ওল্ড ডিজাইন ছিল, তবে সেটাই আমার কাছে মনে হচ্ছে বেশি ভালো ছিল। কি করা যাবে বলো, যখন যেটা আসবে তখন সেটা নিতেই হবে। এখন একটু দেখি পরে নিই। আর জিনিসটা কিনেছি সেনকো থেকে, এটা হাবড়া সেনকো গিয়েছিলাম কিন্তু কালেকশন পাইনি তেমন, তাই আমি এটা কিন্তু বারাসাত সেনকো থেকেই এক্সচেঞ্জ করেছি। আর আমার আগেরটাও হাবড়া সেনকো থেকে নেওয়া ছিল, তাই আগেই হাবড়াতে গিয়েছিলাম, কিন্তু ডিজাইন না পাওয়ার জন্য আমাকে আবার বারাসাত যেতে হয়েছিল। আর এটার প্রাইসটা আমি বলবো না, তোমাদের জানার ইচ্ছা থাকলে তবেই বলবো, তার আগে বলবো না। তবে আমার যে ওল্ড গোল্ড ছিল ওটা ছিল সেভেন গ্রাম, সেটার মধ্যেই হয়ে গেছে, এটুকু বলতে পারি। শুধু মেকিং চার্জটা আমাকে দিতে হয়েছে, আমাকে নয়, সরি আমাকে নয়, তোমাদের দাদা ভাই আর আমার বাবা মিলে পুরো ক্লিয়ার করে দিয়েছে মেকিং চার্জটা, তাই সম্পূর্ণ ক্রেডিট তাদেরই যায়, আমার নয়। কেমন লাগছে তোমরা সবাই বলো তো একটু। আমার কাছে মনে হচ্ছে যেন এখান দিয়েও বিটসগুলো থাকলে মানে একটু বেশি ভালো লাগতো, সেটাই মনে হচ্ছে। কিন্তু কি জানি, আমারও তো বয়স হয়েছে, তাই মনে হয় আমি একটু ওল্ড ফ্যাশনে চলে গেছি। দেখো বন্ধুরা, খুব খুশি। যতটা না দুঃখ পেয়েছিলাম পুরোনোটা ছিঁড়ে যাওয়ায়, তার থেকে হালকা কিঞ্চিত খুশি, কারণ নতুন জিনিস পেতে সবাই পছন্দ করে। তবে পুরোনোটা দুঃখ আমি ভুলতে পারছি না, আজও পারবো না, কারণ ওটা আমার মন ছুঁয়ে গিয়েছিল। কারণ ওর পিছনেও একটা ইনসিডেন্ট আছে, অন্য কোনো একদিন গল্প বলবো। খুব খুশি আমি, আর বিশেষ করে কেন খুশি, কারণ এটার মধ্যে আমার নিজের উপার্জিত কিছু মূল্য রয়েছে, সেই কারণেই আমি বেশি খুশি যে আমি নিজের শখটা পুরোটা নিজের উপার্জিত মূল্যে না পূরণ করতে পারি, তবুও কিছুটা উপার্জিত মূল্য তার মধ্যে তো রয়েছে, এইটুকুতেই আমি খুব খুশি। চলো বন্ধুরা, তবে আজকের মতো এখানেই টাটা করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও অবশ্যই তোমরা দেখো, কিন্তু এভাবে আমাকে সাপোর্ট করে যেও। আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য রইল। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।